শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা খুব একটা ভালো নেই, কারণ আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে, আর আমাদের গরুগুলো সকালবেলা বাইরে বার করে দিচ্ছে আর বৃষ্টিতে ভিজছে। আর বাছুরটা তো খুব কাঁপছিল, তাই মা তাড়াতাড়ি করে এসে ঘরে তুলে দিচ্ছে। আর তারপরে এসে দেখি দুজনে মামুনির কাছে বই পড়ছে। ভাবলাম যাক, বই পড়ার দিকে অন্তত মনটা দিয়েছে। আর এখন দেখি বৃষ্টিটা কমে গেছে, তাই আমি চলে গেলাম রান্নাঘরে। যেহেতু বৃষ্টির মরশুম, তাই ভাবলাম একটু লুচি বানাই। আর কি মাছি দেখতে পাচ্ছ, আমাদের যেহেতু সামনেই মুরগি ফার্ম না, আর মুরগি সারের জন্য বেশি হচ্ছে কি যে মাছি হয়। আর আমি এদিকে বেলে দিচ্ছি আর মা লুচিগুলো ছাঁকছে। তা দুজনে করলে তাড়াতাড়ি হয়ে যায়। মা গেছিলো গরু দিতে, তার ফাঁকে আমি ময়দাটা মাখিয়ে রাখছিলাম। আর মা এদিকে ছাঁকছে আর আমি এদিকে বেলে দিচ্ছি তাড়াতাড়ি করে। দুজনে করলে তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা লুচি খাওয়া দাওয়া করে আমরা দুপুরে রান্না শুরু করে দিয়েছি। দেখি মা আজকে দুপুরে রান্না করছে ইঁচড় দিয়ে মাংস। তা আমাদের বাড়িতে আগেও আবার হচ্ছে, কারণ সবাই আছে, আজকে সবাই বাড়ি চলে যাবে তো, তার জন্য মাংস হবে, ডাল হয়েছে, বেগুন ভাজা, আরও অনেক কিছু হয়েছে। তা এদিকে আমার চিন্তা থাকে না, যখন কেউ আসে মা এদিকটা সামলে নেয়। এরকম শাশুড়ি যেন ঘরে ঘরে হয়। আমার বন্ধুর মতো শাশুড়ি, কি বলবো, এত ভালোবাসে। আর সব কাজ আমি যদি না করি না, সেটা মা করে দেয়, খুব ভালোবাসে, কি বলবো। আর মা জিজ্ঞাসা করছে যে কষানো মাংস রাখবো সবার জন্য, তাই আমি বলি কি যে আগের বার ভাই খায়নি, তাই এবার একটু তুলে রাখো। বলছি ইঁচড় আছে তো, আমি বললাম যে তাহলে বেছে বেছে তুলে রাখো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে অনেক লোক আছে ঘরে, তার জন্য ইন্ডাকশানে আবার ভাত হচ্ছে। দিদিমা কালকে বিকেলে আলু কেটে রাখছিল চিপস বানানোর জন্য, কিন্তু সকালবেলা এত বৃষ্টি হলো তা রোদ্দুরে দিতে পারেনি। তাই দুপুরবেলা এত রোদ্দুর বেরিয়েছে যে থাকা যাচ্ছিলো না, এত গরম লাগছিলো। তাই রোদ্দুরে দিদিমা এই চিপসগুলো মেলে দিয়েছে। আর এত মাছি, তাই বলছে অনেক মাছি মারছি আমি। আর এটা হাফ শুকনো হয়েছে, দেখো মাছিগুলো পড়ে আছে, কত মাছি। আর কি বলতো, ইউটিউবে আসা সত্যি খুব সহজ ব্যাপার, কিন্তু ইউটিউবে টিকে থাকাটা এতটা সহজ না। পারিবারিক কারণে বলো, নিজের কারণে বলো, অনেক কারণ থাকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়ি চলে গেছে। আর মুরগিগুলো দেখি খুব ডাকাডাকি করছে, তাই ওদেরকে আমি চাল দিয়ে দিচ্ছি, ওরা চাল খাচ্ছে। আর পুরো বাড়িটা এখন ফাঁকা, ভালো লাগছে না। তাই ভাবলাম বিকেলের যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে সেরে নিই। তাই জামা কাপড়গুলো তুলতে শুরু করলাম। আমি দুই বছর হলো ইউটিউবে এসেছি। আগে ছিল আমার আলপনার চ্যানেল, আর এখন এই চ্যানেলটা খোলা। আমি আর আমার মেয়ে দুজনেই ভিডিও করি। মেয়েকে নিয়ে শর্ট ভিডিও বানায়, আর আমি বানাই vlog video. তা vlog video বানাতে গেলে ফোন তো হাতেই নিতেই হবে, তাই না?
ভিডিও করা থেকে, ভিডিও এডিটিং থেকে, তারপরে ভয়েস দেওয়া থেকে সব কিছুই তো করা লাগে। প্রথম প্রথম যখন ভিডিওতে ভয়েস দিতাম, মা ভাবতো আমি হয়তো কারোর সাথে কথা বলছি। তাই একবার বললো যে খেপি কার সাথে কথা বলে। আমি মাকে বুঝিয়ে বললাম, দেখো মা, আমি এরকম ভিডিও করি, তাই ভিডিওতে ভয়েস দিই, তার জন্য কথা বলতে হয়। বলছো মা কিছু করে না, মাকে এতটা ভয় পায় না, মা হচ্ছে বন্ধুর মতো। আর বিশেষ করে বেশিটা ভয় করে হচ্ছে যে বাবাকে নিয়ে। বাবা কিছু বলবে না, তবুও ভাবি যদি কিছু একটা বলে দেয় বড় কথা, তা নিয়েই ভয় করে। তাই এই নিয়ে আমার ভিডিও চলছে। তাও বলে যে তোমরা মা মেয়ে পাগল হয়ে যাওয়া দেখতে পাচ্ছি ভিডিও করতে করতে। সবাই দেখে যে আমরা দুপুরবেলা বলো বিকেলবেলা বলো ভিডিও করি। আমি তো ধরো সবসময় হাতে ফোন নিয়ে থাকি যে আমার vlog video মানে একটু একটু ক্লিপ তো আমাকে নিতেই হবে, তাই না? তা আমাকেও তো ফোন নিতে হয়। তাই এত ফোন হাতে নিয়ে কী করো সারাদিন খুঁজে পাই না। তা খারাপ লাগে তখন যে মা আমাকে সাপোর্ট করে, দেখি মাও এরকম কথা বলছে, তখন ভাবি যে ভিডিও কি বন্ধ করে দেবো। তারপরে আবার ভাবি যে আমার তো সাত হাজার সাবস্ক্রাইবার, ছেড়ে দেবো, এত কষ্ট করে এগিয়ে এসেছি। হয়তো গ্রামের মানুষ এতটা বোঝে না যে আমরা কেন ভিডিও করি কিংবা ইউটিউবটা কী, হয়তো বোঝে না। তাই আমি ভাবলাম যে যা খুশি বলে যাক, আমি আমার মতো করে ভিডিও করে যাই, এত কষ্ট করি, তা নিশ্চয়ই একদিন না একদিন ফল পাবো, এই ভেবেই এগিয়ে যাই। তারপরে যখন দেখি যে আমার সাত হাজার সাবস্ক্রাইবার, ছেড়ে দেবো, কিন্তু ভিডিও ছাড়ার পর যখন দেখি যে আমার যে ভিডিওতে পঞ্চাশটাও ভিউজ আসে না, খারাপ লাগে। তারপর যখন মাসের শেষ হয় না যে রিচার্জ করতে হবে, তখন তো কি বলবো, বরের কাছে যেয়ে বলি কি গো এবার রিচার্জটা করে দেবা তো, দেখো আমার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যাবে, দেখো এত কষ্ট করে এগিয়ে নিয়ে এসেছি, আমার সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এবার কিন্তু রিচার্জটা করে দাও। সে তো দেখে ফোন খুলে আমার কত সাবস্ক্রাইবার হয়েছে, তারপরে দুই তিন দিন পর রিচার্জটা করে দেয়, যাই হোক করে তো দেয়। তারপর ভিডিওতে দেখি যে ভিডিওতে প্রায় মেসেজ আসে যে আমি তোমাকে সাপোর্ট করছি বন্ধু, তুমি এবারে এসো। যখন দেখি যে আমি যাচ্ছি, কিছুক্ষণ পরে দেখি আমার একটা সাবস্ক্রাইবার কমে গেল। একটা একটা করে আমার যে আগে কত সাবস্ক্রাইবার কমেছে, এখন সাত হাজার সাবস্ক্রাইবার। তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আগে আমার বর বলতো যে তুমি এসব কী হাবিজাবি ভিডিও ছাড়ছো, vlog video করো। আবার সে নতুন করে vlog video শুরু করেছি। এখন আমার বর ফুল সাপোর্ট করে যে তুমি তোমার মতো কাজ করো, ফল একদিন নিশ্চয়ই পাবা তুমি। বললাম ঠিক আছে। এখন আমার খুব ভালো লাগছে যে সবাই আমাকে সাপোর্ট করে, এখন আর কেউ কিছু বলে না। ভালো লাগলো এটা দেখে যে সবাই সাপোর্ট করছে, তাই আনন্দে ভিডিও বানাতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ মাধবীলতা ফুলের গাছটা এত ফুল হয়েছে যে কি বলবো, মাটিতে পুরো ঝুলে গেছে গাছটা। আমার ভাইয়ের যখন বিয়ে হয় তার আগে ভেবেছিলাম গাছটা কেটে দেবো, কিন্তু বিয়ে বাড়িতে চলে যাওয়ার পর ফিরে এসে দেখি এত ফুল ফুটেছে গাছটা, ভাবছিলাম যে কেটে দেবো, কিন্তু দেখো কত ফুল ফুটেছে। এবার আমি বিকেলে জলটা ভরে নিই, কারণ পুরো বোতলগুলো খালি। আর বোতলগুলো আমার একটা ডাব্বার মধ্যে রেখে দিই, কারণ রাখতে সুবিধা হয়, ভরতেও সুবিধা হয়, মানে চারিদিকে এলোমেলোভাবে থাকে না, সেজন্য আমি ডাব্বার মধ্যে একটা ভরে রেখে দিই। আস্তে আস্তে আমার বিকেলে সব কাজগুলো সারা হয়ে যাচ্ছে। আর বোতলে জল ভরা হয়ে গেছে, ঘর ঝাড়ও দিয়ে নিয়েছি, উঠোন ঝাড় আছে, আর বোতলে জল ভরে নিলেই হয়ে যাবে। অনেক দিন বাদে বিকেলবেলা ভাবলাম একটু মুখে সাবান নিয়ে নিই, সাবান ঝুড়িটার পাশে ছিল, আর আমিও মুখে একটু সাবান নিয়ে নিচ্ছি। মানে আমি বিকেলবেলা মুখে খুব একটা সাবান নিই না যে সেজে গুজে ঘুরে বেড়াবো, আমার সেরকম একটা অভ্যেস নেই যে বিকেলবেলা সাজুগুজু করবো। তাই ভাবলাম আজকে একটু দেখি চুল টুল ভালোভাবে আঁচড়াই, সিঁদুর টিঁদুর পরি বিকেলবেলাটা একটু, তাই তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই পাশটা আমি ঝাড় দিইনি, আর মা এসে দেখি এ পাশটা ঝাড় দিচ্ছে, কারণ ঘাস ছিল আর ওই গরুতে পায়খানা করেছিলো, সেগুলো মা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর বললো যে ওই বালতিটা একটু ধুয়ে পরিষ্কার করে দাও, গরুতে জল খেয়েছিলো তো, আর ওগুলো শুকিয়ে যাবে না হলে, তাই আমি একটু ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। আর ভাবলাম যে বালতিতে জল ভরে রেখে দিই, তাহলে উঠে যাবে। আর কলের পাড়টা দেখি প্রচুর বালি, তাই ভাবলাম একটু বালিটা ধুয়ে দিই জল দিয়ে, তাই বালতিতে করে জল নিয়ে নিই আমি সানটা ওই পাশটা ধুয়ে দিচ্ছিলাম। তা আমার বোতলে জল ভরা হয়ে গেছে। আর ভাবলাম যে আগেকার দিনে দেখেছি মা ঠাকুমারা মানে বিকেলবেলা উঠোনে তালাই বিছিয়ে ওই সিঁদুর পরতো, চুল আঁচড়াতো। তাই ভাবলাম আমি একটু চুলটা আঁচড়াই, কিন্তু আমি মাদুর বিছোইনি, আমি চেয়ারে আঁচড়াচ্ছিলাম। সেই মাঝখানে আমার মেয়ে এসে হাজির, মা তুমি বিকেলবেলা সাজুগুজু করছো, তুমি কোথায় যাবা? যেই দেখেছে আমাকে বিকেলবেলা চুল আঁচড়াতে, ভাবছে আমি যেন কোথায় চলে যাবো, তাই বলছো তুমি কোথায় যাবে? আমি বললাম আমি কোথায় যাবো না, আমি বাড়িতেই থাকবো। তা এই যে আমাকে দেখাচ্ছে যে আমি টিউশনিতে এরকমভাবে যে ছবিটা ছিল সেই পড়াটা পারিনি, স্যার আমাকে খুব বকেছে, তাই হাসাহাসি করছিলাম ওকে নিয়ে। বললাম তুই যা একটু সাইকেলটা নিয়ে খেলায়, আর সন্ধ্যের আগে বাড়ি চলে আসবি। বলছে ঠিক আছে। আর ওর একটা বান্ধবী আসছিলো, সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, আমার টিউশনি থেকে আসছে, ওকে নিয়ে আবার চলে যাবে। তাই আমি ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই। আর এত পরিমাণে চুল উঠছিলো, আমি এত বড় মানে এত ফাঁকা ফাঁকা চিরুনিটা দিয়ে আমি আঁচড়াচ্ছি, তাও দেখি চুল উঠছে, মানে এত পরিমাণে চুল ওঠে। আমি তো সেরকম চুলের যত্ন করি না। আর মেয়েকে নিয়ে আমি আর মা হাসাহাসি করছিলাম।
শুধু চুলটাই আঁচড়াই, অন্য কোনো ক্রিম ট্রিম মুখে আমি দিই না। আর আমি এভাবেই বেশিরভাগ চুলটা বেঁধে রাখি। আর এই সিঁদুরের কৌটোটা ঠাকুমা আমাকে গঙ্গাসাগর থেকে এনে দিয়েছিল। আর এই এটা খুব ভালো লাগে সিঁদুরের কৌটোটা, এটা হচ্ছে কাঠের, আর এটার মধ্যেই আমি সিঁদুরের রাখি আর এভাবেই আমি পরি। দুপুরবেলা স্নান করে আমি একবার সিঁদুর পরেছিলাম, তা আজকেও ভাবলাম একবার পরে নিই বিকেলবেলা। মা বলে বাবা খেপিকে কোনোদিন দেখিনি এভাবে মানে সাজুগুজু করতে। আমি বলি কোথায় আর সাজলাম, শুধু চুলটুকুতে আঁচড়ালাম। তা মা বলে কি তাহলে একটা কাজ করো, আমার পাকা চুলগুলো এনে দাও। তা বললাম তুমি বসো, আমি তোমার পাকা চুলগুলো এনে দিচ্ছি। তা মা ধান নিয়ে এসে যে বসছে। আমাদের সম্পর্কটা সত্যিকার হচ্ছে বন্ধুর মতো। আমরা শাশুড়ি বৌমা খুব ভালোভাবে মিলেমিশে থাকি। আর মা আমাকে এখন খুব সাপোর্টও করে, তাই ভিডিওতে আসছে, এখন আর কিছু বলে না আগের মতো। তা আমাদের আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অনেক আশা নিয়ে ভিডিওতে আসা, প্লিজ একটু সাপোর্ট করো। আজকের মতো এখানেই শেষ করলাম।